এই গাছের শিকড় সাথে থাকলে দূর হবে সকল দুঃখ দুর্দশা, আসবে প্রচুর অর্থ, রোডপতিও হবে কোটিপতি। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলছে পবিত্র অগ্রহায়ণ মাস। বছরের 12টি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়। বছরের প্রত্যেকটি মাস যেমন এক একটি দেবী বা দেবতাদের উপর সমর্পিত, ঠিক সেরকমভাবেই অগ্রহায়ণ মাসটিও মা লক্ষ্মীর মাস বলে মনে করা হয়। এই মাসটিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করা যায়। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়ি থেকে দূর হয় সমস্ত দুঃখ দারিদ্রতা। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অগ্রহায়ণ মাসের লক্ষ্মীবারে অর্থাৎ বৃহস্পতিবারে কোন গাছের শিকড় আপনারা সাথে রাখলে আপনাদের জীবনে অর্থনৈতিক ভাগ্যের বিপুল উন্নতি ঘটা সম্ভব। বন্ধুরা, এটি এমন একটি গাছ যে গাছের পাতা ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। তবে বন্ধুরা, আগেই বলে রাখি, এই গাছটি কিন্তু অপরাজিত গাছও নয়, আবার লজ্জাপতি গাছও নয়। এটি এমন একটি গাছ যেটি মা লক্ষ্মীর পুজোয় লাগে এবং এই পাতাটি ছাড়া মা লক্ষ্মীর ঘট স্থাপনও সম্পূর্ণ নয়। এই গাছের মূলই আমাদের ধারণ করতে হবে মা লক্ষ্মীর বারে অর্থাৎ বৃহস্পতিবারে। সপ্তাহে 7টি বারের মধ্যে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। এই দিনটিতে ঘট স্থাপন করে পুজো করা হয়। তাই বৃহস্পতিবার দিনই আপনাদের এই কাজটি করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, জীবনে অর্থের প্রয়োজন কিন্তু আছে সবারই, কারণ অর্থ বা টাকা পয়সা ছাড়া কোনো কিছুই পূর্ণ হওয়া সম্ভব হয় না। অনেক সময় মানুষ প্রচুর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পায় না, তার জীবনে উন্নতি বা অগ্রগতির রাস্তা বন্ধ হয়ে যায়। মা লক্ষ্মী কোনো কারণে তাদের উপর রুষ্ট হন, তাই তার হাতে পয়সা আসলেও পয়সা হু হু করে জলের মতোই খরচ হয়ে যায়, অর্থাৎ অর্থ প্রচুর পরিমাণে অপচয় হয়। বন্ধুরা, আপনি যদি এই রকম নানা রকম অর্থনৈতিক সমস্যার মধ্য দিয়ে কোনো একটিও সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত, যদি আপনি মনে করেন আপনার যা যোগ্যতা সেই অনুসারে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন না, অর্থাৎ পয়সা রাখতে সক্ষম হচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটিতে এমন একটি অব্যর্থ উপায়ের কথা আমি বলে দেবো, সেটি যদি আপনারা করতে পারেন সঠিকভাবে এবং এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো সুফল পাবেন। বন্ধুরা, যে গাছের শিকড়টি আপনাদের এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে ধারণ করতে হবে সেটি হচ্ছে পান গাছ। হ্যাঁ বন্ধুরা, পান এমন একটি পাতা যেটি আমাদের সমস্ত মাঙ্গলিক কাজে লাগে এবং এই পানকে অত্যন্ত শুভ ধরা হয়। মা লক্ষ্মী বা যে কোনো দেবী ও দেবতাকে যখন আহ্বান করা হয়, যখন আপনি তাদের কাছে প্রার্থনা করেন যে তিনি যেন আপনাদের সিংহাসনে আসন গ্রহণ করেন, অধিষ্ঠান করেন, তখন আপনারা পান সুপারি দিয়ে তাদেরকে আহ্বান জানান। অর্থাৎ পান একটি অত্যন্ত পবিত্র পাতা। মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে গেলেও যে পাতাটি অবশ্যই লাগে সেটি হচ্ছে একটি নিখুঁত বোটা সমেত পান পাতা। বন্ধুরা, অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে যে শিকড়টি ধারণ করতে হবে সেটি আর অন্য কোনো গাছের শিকড় নয়, সেটি হচ্ছে পান গাছের শিকড়। বন্ধুরা, বৃহস্পতিবারের দিন কিন্তু চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা হচ্ছে সবচেয়ে বেশি ভালো। কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলে আমি বলবো যে অন্তত পক্ষে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং খুব ভালো করে ঘরদোর পরিষ্কার করে নেবেন, অর্থাৎ বাসি কাজকর্ম করে নেবেন। তারপর আপনারা পানের সামান্য পরিমাণ শিকড় আপনারা জোগাড় করবেন এবং চলে আসবেন ঠাকুর ঘরে। শিকড়টি খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন যেন মাটি লেগে না থাকে এবং তারপর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন এবং তারপর সেটি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। শিকড়টিতে সামান্য চন্দনও লাগাতে পারেন। তারপর মা লক্ষ্মীকে যেভাবে বৃহস্পতিবারের পুজো দেন সেইভাবেই দিয়ে দেবেন। বন্ধুরা, বলে রাখি, বৃহস্পতিবার দিন কিন্তু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ। তাই বৃহস্পতিবার বাড়ির মুখ্য দরজায় অবশ্যই জল দেবেন এবং মুখ্য দরজায় অবশ্যই ভালোভাবে পরিষ্কার রাখবেন। বন্ধুরা, শিকড়টি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন এবং যখন আপনারা সন্ধ্যা দেবেন ঠিক সেই সময় মা লক্ষ্মীর চরণ থেকে সেই শিকড়টি আপনারা সংগ্রহ করবেন এবং তারপর সেই শিকড়টি একটি নতুন শালু কাপড়ে মুড়ে লাল দাগা দিয়ে বেঁধে আপনি আপনার হাতে সেটি বাঁধতে পারেন। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে বাঁধতে হবে। বন্ধুরা, মনে আস্থা এবং বিশ্বাস নিয়ে শিকড়টি আপনি বাঁধবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই শিকড়টি আপনার সাথে থাকলে আপনার অর্থনৈতিক উন্নতি হয়। মা লক্ষ্মীর কাছে আপনি মন প্রাণ ভরে আপনি পুজো করবেন এবং জানাবেন আপনার সমস্ত সমস্যার কথা, যাতে আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়।